বুধবার সকাল সকাল প্রচারে বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী সুকান্ত মজুমদার। নিজের বাইশ নম্বর ওয়ার্ডে নির্বাচনী প্রচার শুরু করেন তিনি। সন্ধ্যা সিনেমা হলের সামনে চায়ের আড্ডায় যোগও দেন। সাধারণ মানুষের সাথে কথা এবং জনসংযোগ সারেন, পাশাপাশি এলাকার সমস্যাগুলি শোনেন তিনি।
চায়ের আড্ডা, দেয়াল লিখন এবং তার সাথে এলাকার মানুষের সাথে কথা বলা। এই ওয়ার্ডে আমরা ঘুরবো। এই ওয়ার্ডে প্রায় চারশো বাড়ি আছে, আর সব মিলে প্রায় ষোলোশোর কাছাকাছি, উনিশশোর কাছাকাছি, উনিশশো তেষট্টি উনিশশো তেষট্টি ভোটার আছে। দুটো বুথ এখানে আপনারা জানেন, একটিতে আটশো একত্রিশ আর একটিতে হাজার সামথিং ভোটার আছে। আমরা সবার বাড়িতে মানে সাথে দেখা করার এবং বলবো যে যেভাবে আমরা উন্নয়ন করেছি, মোদিজির নেতৃত্বে দেশ যেভাবে এগিয়ে যাচ্ছে, স্বাভাবিকভাবে আগামী দিনে মানুষ যেন আমাদের পাশে থাকে, মানুষ আমাদের সমর্থন করে।
সুকান্ত এদিন ওয়ার্ডের প্রতিটি ভোটারদের সাথে মিলিত হন, বয়স্ক মানুষদের পায়ে হাত দিয়ে প্রণাম করেন। উল্লেখ্য, বালুরঘাটের মোট ভোটদাতার সংখ্যা হল চোদ্দ লক্ষ একত্রিশ হাজার সাতশো চার জন। একসময় বামেদের শক্ত ঘাঁটি ছিল বালুরঘাট। উনিশশো সাতাত্তর সাল থেকে দু হাজার নয়ের লোকসভা ভোট পর্যন্ত বাম শরিক রেভলিউশনারি সোশ্যালিস্ট পার্টি ওরফে আরএসপির দখলে ছিল এই কেন্দ্র। দু হাজার চোদ্দোতে বালুরঘাট দখল করে তৃণমূল। এই লোকসভা আসনে মোট সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে: বালুরঘাট, কুমারগঞ্জ, হরিরামপুর, তপন, গঙ্গারামপুর, কুশমান্ডি এবং উত্তর দিনাজপুরের ইটাহার। বর্তমানে বালুরঘাট আসনে বিজেপির প্রভাব অনেকটাই বেশি, তবে গোষ্ঠী কোন্দলে জেরবার তৃণমূল। মন্ত্রী বিপ্লব মিত্র এবারে তৃণমূলের প্রার্থী। গত দু হাজার চোদ্দ লোকসভা নির্বাচনে তৃণমূল তৃণমূলকে হারিয়েছে বলেই তৃণমূলের একাংশের দাবি ছিল। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বালুরঘাটে প্রথম পদ্ম পতাকা উড়িয়েছিলেন সুকান্ত মজুমদার। এবার লড়াই ত্রিমুখী হলেও মূল লড়াই তৃণমূল ও বিজেপির। একসময় বামেদের দুর্গ থাকলেও বর্তমানে বামফ্রন্ট প্রায় নিশ্চিহ্ন হতে বসেছে এই এলাকায়। বালুরঘাট থেকে শঙ্কু কর্মকারের রিপোর্ট, Onkar Bangla.